হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরের। আর আমাদের এই ভিডিওটিতে আজকে নতুন বছর উপলক্ষে নতুন ধামাকা চলতেছে, নতুন টিভিতে নতুন দামে নতুন প্রোডাক্টে নতুন অফার। যারা নিতে চান তারা আর দেরি না করে চলে আসুন আমাদের এই নতুন শপে। আর হাতে যেগুলো দেখতে পাচ্ছেন আমাদের এখানে রয়েছে রুম হিটার, এই শীতের সব থেকে প্রয়োজন একটি প্রোডাক্ট। যাদের বিশেষ করে বৃদ্ধ বাবা মা রয়েছে বাসায়, বাচ্চা রয়েছে, তাদের জন্য খুবই প্রয়োজনীয় জিনিস। এই প্রোডাক্টগুলো শুধু লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে কিন্তু গিফট পেয়ে যেতে পারেন। আমরা দশ হাজার চ্যানেল সাবস্ক্রাইবার উপলক্ষে এক মাসের ভিতরে যারা এটা কমপ্লিট করে দিবে, সর্বোচ্চ যে ব্যক্তি করবে সে কিন্তু এই দুটা থেকে একটা যাচাই বাছাই করে গিফট নিয়ে নিতে পারবে। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলবো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ আমরা সব সময় রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকি। অনেকের কোশ্চেন ছিল যে ভাই আপনি তো আলহামদুলিল্লাহ প্রাইস অনেক রিজনেবল দেন, তারপরে একটু যদি ব্যতিক্রম একটু ধামাকা দিতেন তাহলে কিন্তু ভালো হতো। তো তাদের জন্য আজকে আমরা নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য আমরা ধামাকা একটি ডিসকাউন্ট নিয়ে আসলাম। এই ডিসকাউন্টে যারা প্রোডাক্ট কিনবেন তারা কখনো ঠকবেন না, এতটুকু আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি। আর এর থেকে কম দামে এই প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশের কোনো জায়গায় পাবেন না। এই অফারটি দিচ্ছি আমরা শুধু পাঁচ দিনের জন্য। পাঁচ দিনের ভিতর যারা প্রোডাক্ট কিনবেন এই প্রাইসটা পাবেন, তারপর থেকে কিন্তু এই প্রাইসটা প্রযোজ্য হবে না। তো একদম পাঁচ তারিখ পর্যন্ত, নতুন বছরের নতুন মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে। তো কথা না বাড়িয়ে আমাদের অ্যাড্রেসটা ক্লিয়ার করেছি। আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, পাঁচ নম্বর রোড, ছয় নম্বর সেক্টর, রেল লাইনের সাথে জয়নাল মার্কেট, জয়নাল টাওয়ারের দ্বিতীয় তলায়। দোকানের নাম শেয়ার ইলেকট্রনিক্স স্মার্ট। এছাড়া যারা আসতে না পারবেন, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিচ্ছি। যে ঢাকার ভিতর থাকবেন তারা হোম ডেলিভারি পাবেন, যে ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশন মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এছাড়া যারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে এগুলো কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এগুলো আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। আমাদের কাছে আরো অনেকগুলো মডেল রয়েছে, যদি কারো লাগে অর্ডার করে নিতে পারেন আমাদের কাছ থেকে।
তবে আমরা শুরু করবো কোন টিভিটা থেকে?
আর শুরু করবো thirty two E fifty S দিয়ে।
ই ফিফটি এস থেকে। ওকে,
হ্যাঁ, ই ফিফটি এস দিয়ে দেখতে পাচ্ছেন একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে। এটা দুই হাজার পঁচিশ সালের সব থেকে আপডেট লেটেস্ট প্রোডাক্ট, একদম লেটেস্ট বত্রিশের ভিতরে গুগল টিভি।
একদম লেটেস্ট,
এটা একদম স্লিম বডি হবে, এটা একদম স্লিম বডি হবে, ফ্রেমলেস ফুল ডিসপ্লে হবে, ন্যানো বেজেললেস।
বত্রিশের মধ্যে, স্লিম
এটা রিমোট ভয়েস কন্ট্রোল রয়েছে, দেড় G B RAM, eight G B ROM, Android eleven.
Eleven.
হ্যাঁ, এটা চার বছর অফিসিয়ালি ভাবে গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে।
ওকে, চার বছরের গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, এটা রিমোট ভয়েস কন্ট্রোল পাবেন।
ওকে,
প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আপনারা এরকম ওয়াল মাউন্ট পেয়ে যাবেন ওয়ালে লাগানোর জন্য।
ওটা কি ফ্রি দিবেন?
হ্যাঁ, ফ্রি প্রত্যেকটা টিভির সাথে, প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আপনারা ওয়াল মাউন্ট পেয়ে যাবেন, রিমোটের ব্যাটারি পেয়ে যাবেন, সার্চ প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, মানে আর কিছুই কিনা লাগবে না,
না, এক্সট্রা টিভির জন্য যেগুলো দরকার সেগুলো আমরা সব আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, সবগুলো আমরা দিয়ে দিব আপনাদেরকে।
সবই দিয়ে দিবেন। ওকে,
আর যাদের বাজেট একটু কমের ভিতরে দরকার তাদের জন্য এখানে দেখেন জেড টেন অপটিমা রয়েছে।
হ্যাঁ, জেড টেন অপটিমা,
হ্যাঁ, জেড টেন অপটিমা একদম ফুললি ইনটেক।
একদম ইনটেক, এরকম আরএফএল এর ট্যাপ মারা থাকবে না?
হ্যাঁ, আরএফএল ট্যাপ মারা স্টিকার করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আপনার thirty two Z ten Optima, বত্রিশ ইঞ্চির ভিতরে গুগল টিভি একদম রিজনেবল প্রাইসে পাবেন।
কত রাখবেন এটা?
এটা আমরা দিব হচ্ছে আপনার মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
আসলেই বেস্ট প্রাইস দিচ্ছেন।
বেস্ট, সতেরো হাজার পাঁচশো টাকায় জেড টেন অপটিমা
সতেরো হাজার পাঁচশো টাকায়, মানে ভিশনের একদম লেটেস্ট মডেলের টিভি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
লেটেস্ট। অনেকে অনেকে আগের রেটেতে বিক্রি করে, কিন্তু এটা হচ্ছে আপনার নতুন রেট চব্বিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ
আগে এটা রেট ছিল তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা আগে, আচ্ছা এখন চব্বিশ হাজার তিনশো টাকা হয়ে গেছে।
যখন তেইশ হাজার পাঁচশো টাকা ছিল তখন আমরা সতেরো হাজার পাঁচশো টাকা সেল করি নাই, কিন্তু আজকে নতুন বছর উপলক্ষে বিশেষ ছাড়ে আমরা দিচ্ছি এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ দিনের অফারে।
হ্যাঁ পাঁচ দিনের অফার মানে পাঁচ তারিখের পরে কিন্তু আর এই প্রাইসটা পাবেন না।
ফুল ইনটেক প্রোডাক্ট পাবেন, এই প্রাইসটা পাবেন না।
আচ্ছা ওকে, next.
YouTube, Netflix, prime video যে কোনো অ্যাপ রিলেটিভ ডাউনলোড করে চালাতে পারবেন।
হ্যাঁ চালাতে পারবেন,
গুগল টিভির কনফিগারেশন সবগুলোই সেম, কিন্তু কোনটা সাউন্ড কোয়ালিটি ভালো, কোনটা কালার কোয়ালিটি ভালো, এক একটা মিলে দিলে এক একটা মডেল এক এক রকম, এক একটা ডিজাইন এক এক রকমের, এটা আপনার খেয়াল করতে হবে।
সব সেম থাকবে, এক একটার মডেল এক এক। রাইট, ওকে।
তো গুগল টিভি যেটা আমি E fifty S, Z ten Optima যেটা দেখালাম, কনফিগারেশন সেম থাকবে, বাকিটা আপনাদের উপর।
হুম
এটা দুই বছরের গ্যারান্টি রয়েছে, এটা চার বছরের।
এটা চার বছর। আচ্ছা এটার প্রাইসটা কত রাখছেন?
এটা আমাদের কাছ থেকে অনলি একুশ হাজার টাকা হলে নিতে পারবেন।
একুশ হাজার বরাবর ফিফটি এসটা।
অনলি একুশ হাজার টাকা, বরাবর একুশ হাজার টাকা নিতে পারবেন ই ফিফটি এস।
চমৎকার, ফিফটি এস যদি নিতে চান এত রিজনেবল প্রাইসে ভাই পাঁচ দিন হাতে সময়।
আর পাবেন না। পাঁচ দিনের অফার যারা নিতে চান, এর থেকে কম ভাই আর কোনোভাবে সম্ভব না। এই সুযোগ যদি হাতছাড়া করেন, আপনাদেরকে এর থেকে বেশি দামে কিনতে হবে, বেশি দামে কিনতে হবে, ঠিক আছে।
হুম আর কিন্তু এর এর থেকে বেশি দামে নিতে হবে যদি পরে হয়। ওকে, নেক্সট ভাই কোনটা আছে?
আর নেক্সট হচ্ছে আমাদের আরো মডেল রয়েছে যাদের বাজেট আরো কম, আপনার thirty two P ten prime, হ্যাঁ basic T V, pen drive, C C T V, monitor, dish, আকাশ, এগুলো চালাতে পারবেন এটাতে।
হুম P ten prime. আচ্ছা এগুলো চালাতে পারবেন।
হ্যাঁ এগুলো চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বেসিক টিভি হবে, দেখতে কিন্তু অনেক সুন্দর।
খুব সুন্দর একটা মডেল, দুই বছর গ্যারান্টি রয়েছে। এটা আমরা অফার করে দেবো মাত্র তেরো হাজার আটশো টাকা, অনলি তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকায়, চমৎকার, তেরো হাজার আটশো টাকায় ভিশনের টিভি পেয়ে যাবেন।
হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
ওকে, নেক্সট ভাই কোনটা আছে?
তারপর দুই হাজার চব্বিশ সালের ই ফর্টি এস,
চব্বিশের যেটা ভাইব ছিল না, ই ফর্টি এস
হ্যাঁ ই ফর্টি এস একদম স্লিম বডি, আপনি যদি এখান থেকে দেখেন একদম স্লিম, হ্যাঁ একেবারে স্লিম থাকবে।
মানে হ্যাঁ একদম স্লিম Right,
Nano bezel-less, remote voice control, দেড় G B RAM, eight G B ROM. Google টিভির যতগুলা আপনার বত্রিশের ভিতরে ফ্যাসিলিটি রয়েছে সবগুলোর সেম থাকবে, কিন্তু ডিসপ্লেটা সেম হবে না, সাউন্ড সিস্টেমটা সেম হবে না, মানে অপারেটিং সিস্টেম সেম থাকবে।
হুম হুম সেম থাকবে। আচ্ছা আচ্ছা, সেম থাকবে,
অপারেটিং সিস্টেম সেম মানে ভিতরে অ্যাক্সেসরিজের যত প্রোগ্রাম আছে সবগুলোই সেম থাকবে, বুঝতে পারছেন?
সব সেম থাকবে। আচ্ছা হুম
তো এটা Dolby audio sound system use করা আছে, Chromecast, YouTube, Netflix, prime সব চলতে পারবেন, pen drive, C C T V, monitor, dish, Akash, everything সব চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বত্রিশ ইঞ্চের ভিতরে গুগল টিভি এইটা একুশ হাজার টাকা দিচ্ছি, একুশ হাজার টাকা দিচ্ছি, এটাও একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকায়। আচ্ছা এটাও একুশ হাজার টাকায় পেয়ে যাবেন। আচ্ছা ওকে, নেক্সট ভাই কোনটা আছে?
আর নেক্সট আরেকটা দেখাবো হচ্ছে আমাদের, দেখেন এখানে একটা টিভি রয়েছে হ্যাঁ, এই টিভিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা টিভি।
এই টিভিটা
এর পাশাপাশি এখানে আরেকটা টিভি রয়েছে, এটাও অনেক সুন্দর একটা টিভি।
ওয়াও, অনেক সুন্দর।
প্রত্যেকটি ভিশনের মডেল অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে ভাই কোন model?
Thirty two X forty panorama, হ্যাঁ খুব সুন্দর এই প্রোডাক্টটা, ফ্রেমলেস ফুল ডিসপ্লে, এটা স্মার্ট, স্মার্ট দুই বছর চার বছর অল পার্টস ওয়ারেন্টি রয়েছে।
Panorama না? ওকে, স্মার্ট হবে। আচ্ছা,
আপনার সব চালাতে পারবেন এটা দিয়েও, শুধু এটা স্মার্ট সিরিজ তো, এটাতে আপনার নিজস্ব অ্যাপস আছে, ওগুলো চালাতে পারবেন। এটা অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
ওকে, আঠারো হাজার টাকা। আচ্ছা, ওকে
এখানে রয়েছে আপনার M zero three S, দেখতে পাচ্ছেন চারটা স্পিকার রয়েছে, দেখেন চারটা স্পিকার পাবেন, ডলবি অডিও, সাউন্ড বার সহ পাবেন।
ওকে, মানে সাউন্ড বার সহ থাকবে না এটা? আচ্ছা,
ভিশনের একদম আনকমন একটি মডেল।
হুম হুম হুম
এই মডেলটি আপনারা সচরাচর সব জায়গায় পাবেন না।
আচ্ছা,
Remote voice control, all parts চার বছর, এটা মাত্র একুশ হাজার টাকা দিচ্ছি, অনলি একুশ হাজার টাকা দিচ্ছি।
একুশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন। ওকে, চমৎকার।
এক পিসই আছে, ওয়ান পিস।
এক পিস আছে, নিয়ে যেতে হবে কিন্তু।
হ্যাঁ, এ দুটা অনলি ওয়ান পিস করে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট ভাইয়া কোনটা আছে?
নেক্সট ফর্টি থ্রি চলে আসবো।
ফর্টি থ্রিতে চলে যাব।
হ্যাঁ, ফর্টি থ্রি দেখাবো আপনাদেরকে আমি।
ওকে, শুরু করবো।
ই ফর্টি জেড, হ্যাঁ ই ফর্টি জেড,
আচ্ছা, জেট মডেলের না?
হ্যাঁ জেড সিরিজের forty three E forty Z মডেলগুলো মনে রাখবেন আপনারা একটু।
আচ্ছা আচ্ছা, ই ফর্টি জেড।
এটা Google TV, Vision Google TV forty three E forty Z, YouTube, Netflix সব চালাতে পারবেন।
হুম,
আপনার গুগল সার্টিফিকেট রয়েছে, ক্রোমকাস্ট রয়েছে, ফোন স্ক্রিন শেয়ার করতে পারবেন, Dolby audio sound system use করা হয়েছে, রিমোট ভয়েস কন্ট্রোল, দেড় G B RAM, eight G B ROM, Android eleven, তিন বছর ডিসপ্লে গ্যারান্টি রয়েছে। যে কোনো সমস্যা প্রবলেম হবে ঘরে বসে আপনারা হোম সার্ভিস পাবেন।
আচ্ছা,
কোম্পানি হেল্পলাইন নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু আপনারা হোম সার্ভিস পেয়ে যাবেন, ঠিক আছে।
পেয়ে যাবেন। ওকে, বাসায় বসে থেকে কিন্তু সার্ভিসও পেয়ে যাবেন।
হ্যাঁ, বাসায় বসে থেকে যে কোনো সমস্যা হবে, অল এভরিথিং প্রবলেম, যে কোনো জায়গায় সার্ভিস পাবেন, যে কোনো জায়গায় কিন্তু সার্ভিস পাবেন।
আচ্ছা, ওকে, সার্ভিস পেয়ে যাবেন। আচ্ছা, খুবই চমৎকার।
কালারটা দেখেন কত সুন্দর কালার, একদম প্রত্যেকটি কালার স্পষ্ট আপনারা বুঝতে পারবেন ক্লিয়ারলি, ঠিক আছে।
হুম হুম হুম
এটা অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আজকে আটত্রিশ হাজার পাঁচশো টাকা না, আজকে আঠাশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা লেস,
কত দেবেন? আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
মানে আসলেই সেরা, এত কমে তেতাল্লিশ ইঞ্চি একটা টিভি। এটা কি ফোর কে টিভি ভাই?
বা এটা ফুল এইচডি
ফুল এইচডি। এটা কালার দেখে তো ভাই ফোর কে চাইতে কম মনে হয় না।
অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মানে আজকে সবকিছুর রেকর্ড ভেঙে দিলেন
এই প্রাইসটা শুধু পাঁচ দিনের জন্য।
পাঁচ দিনের জন্য, এরপর আসলে সম্ভব হবে না।
আমি বলবো ভাই, আপনি এর থেকে বড় অফার কখনোই পাবেন না, নিতে চাইলে দ্রুত নিয়ে নেন।
আঠাইশ হাজার পাঁচশো টাকায় এটা বেস্ট প্রাইস।
তেতাল্লিশ ইঞ্চি Google TV
যদি যদি নিতে চান তাহলে এটা নিতেই হবে আপনাকে দ্রুত।
নিতেই হবে। কালারটা কিন্তু খুব সুন্দর।
এই সময়ের মধ্যে না নিলে এই প্রাইস আর পাবেন না।
বত্রিশের থেকেও কম দামে এটা দিচ্ছি আমরা, বত্রিশের থেকে কম দামে।
আসলে আসলে আসলে
আমাদের বত্রিশ ই ফিফটির প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নশো টাকা, নয়শো টাকা।
উনত্রিশ হাজার নয়শো টাকা, সেখানে আপনি একটা তেতাল্লিশ ইঞ্চি টিভি পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়, বেস্ট প্রাইস।
আপনার কোম্পানি থেকে কিনলে এই দামে কিনতে হবে। আর আড়াইশ হাজার পাঁচশো।
ওকে, নেক্সট ভাইয়া,
R N one Galaxy Pro জাতীয় টিভি।
জাতীয় টিভি না? আচ্ছা, এটা হচ্ছে একদম হ্যান্ডসি ভয়েস কন্ট্রোল থাকবে।
এটা একটু বলে দিই, Vision R N one Galaxy Pro, এটা আপনার four K U H D Google T V, Google Assistant, Prime Video, Chromecast billing, Dolby sound system, Bluetooth system, Google certify করা। এই আপনার আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট রেজলিউশন ইউটিউব।
মানে একটু কালারটা দেখেন না, এটা কিন্তু ফোর কে না, hundred percent real four K হবে।
এটা real four K। প্রত্যেকটি পিক্সেল স্পষ্ট দেখতে পাবেন, খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এটা মনে হয় হ্যান্ডস ফ্রি, মানে আপনার টিভি ছাড়াও রিমোট ছাড়াও চলবে।
মানে এটা রিমোট ছাড়া চল। হ্যাঁ, এটা হচ্ছে মুসলিম টিভি।
মুসলিম টিভি মানে?
হ্যাঁ ভাই, মানে আমাদের আরবি ভাষা কিন্তু এটা সে বুঝতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কেমন ভাই
মানে আপনি আরবিতে যা বলবেন তার অ্যান্সার করতে পারবে আপনাকে, তার মানে আপনি যেটা বলবেন তাকে তার অ্যান্সারও দিবে, হ্যাঁ দিতে পারবে।
দিতে পারবে? আচ্ছা,
এটা খুব চমৎকার সিস্টেম, তাও আবার রিমোট ছাড়া, মানে এআই প্রযুক্তি।
রিমোট ছাড়া কিন্তু এআই প্রযুক্তি সহ।
হ্যাঁ, এআই প্রযুক্তির সম্পূর্ণ একটা টিভি এটা বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার সাথে রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে, রিমোট দিয়ে আপনারা চাইলে এটা কন্ট্রোল করতে পারবেন এবং রিমোট ছাড়াও কন্ট্রোল করতে পারবেন।
আবার রিমোট ছাড়াও পারবেন।
এটা দুই জিবি র্যাম, বত্রিশ G B ROM, Android version eleven run করতেছে।
হুম হুম,
এটা একদম একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিব। এটা চার বছর অল পার্টস প্যানেল গ্যারান্টি রয়েছে, যে কোনো সমস্যা হবে কোম্পানি বাসায় যে আপনাকে হোম সার্ভিস দিয়ে আসবে, হোম সার্ভিস দিয়ে আসবে।
বাসায় গিয়ে হোম সার্ভিস দেয়। আচ্ছা, লাগানোটা কি
আর যদি আপনারা যদি ওয়ালে লাগাচ্ছেন সেটাও কিন্তু আমাদের বাহাত্তর ঘন্টার সময় দিবেন, বাহাত্তর ঘন্টার ভিতরে আমাদের কোম্পানির লোক যে একদম বাড়িতে সেট আপ করে দিয়ে আসবে সম্পূর্ণ ফ্রিতে।
বাসায় যদি যদি লাগাতে চান ইয়াতে
হ্যাঁ, সম্পূর্ণ সেটিংটা ফ্রি থাকবে, ফ্রিতে যে লাগিয়ে দিয়ে আসবে, কোনো এক টাকাও দিতে হবে না, ঠিক আছে?
এক টাকাও দিতে হবে না।
একদম ফুললি মেটাল, ফ্রেমটা হবে মেটাল, বডিটা হবে মেটাল।
আচ্ছা,
খুব সুন্দর একটা টিভি, যারা নিতে চান অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
আজকে একদম বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
চমৎকার। ওকে, হ্যাঁ,
ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আমি আর এন ওয়ান দুই হাজার চব্বিশ সালে বলেন বা এই পঁচিশ সালে বলেন, পঁচিশ সাল তো আমরা অবশেষে চলে আসলাম, তো পঁচিশ সালে আমার মনে হয় না আমি এই প্রাইসটা দিব, আর পাবেন।
হুম হুম, শুরু হয়ে এলাম। এটা কখনোই পাবেন
এই পাঁচ দিন অফার ছাড়া আপনারা কখনই পাবেন না। অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই আপনি তখন দিতে পারছেন, এখন দিতে পারেন না কেন? ভাই লসকে মানুষ সারা বছর বেড়ে দিব, তাহলে দোকান সাইডে ভাই দুদিন পরে পালাইতে হবে।
হুম হুম, এটা কিন্তু হবে না, পালাতে হবে।
আমরা বিশেষ উপলক্ষে বিশেষ একটা ডিসকাউন্ট দিয়ে মানুষ যাতে খুশিতে আনন্দ সহিত আমাদের হ্যাঁ বেশি নিতে পারে, ঠিক আছে, ওই হিসাবে আমরা একটা আপনাকে একটা ডিসকাউন্ট।
খুশিতে একটু বেশি নিতে চায়,
এখন ওই ডিসকাউন্ট শুধু যদি আপনি প্রত্যেক বছর চান তাহলে তার হবে না।
এটা হবে না, মানে সারা মাসটা থাকতে পারবেন।
আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, এটা অনেকে করে যে ভাই আপনি তখন দিচ্ছেন এখন দেন না, ভাই আমাদেরকে দেন, সমস্যা কি, অনেক দূর থেকে আইসি ভাই, ভাই কোনো লাভ হবে না।
হুম,
আপনি যদি পাঁচ তারিখের ভিতরে আসেন এই প্রাইসটা পাবেন, পাঁচ তারিখের পরে ছয় তারিখ হবে আপনি এই প্রাইসটা পাবেন না, কথা ক্লিয়ার, ঠিক আছে?
আর তাছাড়া সম্ভব না, পাবেন। ওকে,
খুব সুন্দর একটা product R N one Galaxy Pro, একটু দেখাই দিই রিমোট ছাড়া কিভাবে কন্ট্রোল করবেন।
আচ্ছা
এটাকে কোশ্চেন করবেন, আমি যেভাবে বলবো আপনারা সেভাবে বলবেন এটাকে, ঠিক আছে?
আচ্ছা
অনেকে আবার দেখা যাচ্ছে রিমোটের ভিতরে এভাবে বলবেন, রিমোটে এভাবে বলবেন, রিমোটে শুধু যেটা দেখবেন সেটা বলেন, সেটাই চলে আসবে। আর রিমোট ছাড়া এটাকে প্রথমে নাম ধরে রাখতে হবে, এটার নাম হচ্ছে গুগল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি আপনাকে দেখাবো যে এটা আপনারা কিভাবে চালাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এইটা আর হচ্ছে এই যেখানে দেখতে পাচ্ছেন আরেকটা রয়েছে ফিফটি ফাইভ, এই দুইটা সেম, হ্যাঁ সেম, মানে রিমোট ছাড়া কিভাবে চলবে সেটা আমি আপনাদেরকে এটার মাধ্যমে দিয়ে এটা বুঝিয়ে দিব, ঠিক আছে?
হুম, সেম থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এইটা হচ্ছে আরো আপডেট কোয়ান্টাম ডট ডিসপ্লে টিভি, এটা কিউএলইডি fifty five P Q one Galaxy Pro four K U H D Q L E D,
আরো আপডেট না? ও আচ্ছা আচ্ছা, কিউএলইডি না? Q L E D মানে ফোর কে তো থাকবে, সাথে কিউএলইডি প্যানেল কিন্তু এটা।
Q L E D panel থাকবে, মানে quantum dot display use করা হয়েছে।
আচ্ছা, কোয়ান্টাম ডট ডিসপ্লে ইউজ করা,
এটা Google Assistant, remote voice control এবং রিমোট ছাড়া ভয়েস কন্ট্রোল রয়েছে, গুগল সার্টিফাই করা রয়েছে, ব্লুটুথ সিস্টেম রয়েছে, ডলবি ভিশন অ্যাটমোস, ভাই সব থেকে হ্যাঁ একদম সব থেকে আপডেট আপনার এগুলাতে সাউন্ড সিস্টেম টেকনোলজি ইউজ করা হয়েছে।
দুইটা ফ্রিকোয়েন্সি আছে কিন্তু এখানে। মানে আপনি চাইলে আপনার ভিজুয়ালাইজেশন বেটার যাওয়ার জন্য কিন্তু আছে, আবার সাউন্ডের জন্য কিন্তু আছে অ্যাটমস।
হ্যাঁ অ্যাটমোস খুব সুন্দর।
ওকে,
এটা আপনার দুই জিবি র্যাম, বত্রিশ G B ROM, all parts panel, motherboard, চার বছর গ্যারান্টি রয়েছে। যে কোনো সমস্যা হবে ঘরে বসে হোম সার্ভিস পাবেন। এটা ফুল মেটাল, স্ট্যান্ডার্ড মেটাল, বডিটাও মেটাল।
আচ্ছা আচ্ছা,
ঘরে বসে কিন্তু হোম সার্ভিস পাবেন যে কোনো সমস্যা হলে। আর এটার ভিতর তিনটা সাইজ হবে, fifty five, sixty five, seventy five.
একদম সেম।
হ্যাঁ, সেম কনফিগারেশন সেম থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
নিতে চান যারা একদম দ্রুত নিয়ে নেবেন।
হুম,
এই প্রথম আমরা দিচ্ছি এটা মাত্র তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকায়,
এই প্রথম তেষট্টি হাজার টাকায় দিচ্ছি ভিশনের fifty five inch Q L E D television, ইতিহাসের সেরা প্রাইস।
মানে এটা ইতিহাস সেরা প্রাইস, এর আগে কিন্তু কখনোই ছিল না। মাত্র পাঁচ দিনের জন্য থাকবে এটা।
না, যারা শপে এসে নিয়ে যাবে তাদের জন্য এই স্পেশাল প্রাইসটা দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ তারিখ পর্যন্ত স্পেশাল প্রাইস এটা দেওয়া থাকবে,
হ্যাঁ, খুব সুন্দর এটা কিউএলইডি ডিসপ্লে, এটার কালারটা অসাধারণ কালার। যারা নেটফ্লিক্স প্রাইম ভিডিও দেখেন তারা এই টিভিটা নিবেন, আমি বলবো, তাহলে মজা পাবেন এগুলো মুভি দেখে, ফোর কে মুভিগুলো দেখে মজা পাবেন আপনারা।
নিবেন। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
তো আমি যেটা বলছিলাম যে একটু দেখাবো আপনাদেরকে রিমোট ছাড়া কিভাবে চলে।
আচ্ছা,
Okay Google, go to home page. দেখতে পাচ্ছেন আমি যে হোম পেজ বললাম এটা সরাসরি একদম হোম পেজে চলে আসলো সরাসরি, ঠিক আছে।
চলে আসলো কিন্তু, রাইট। হুম হুম হুম,
Okay Google, volume thirty,
আচ্ছা, এই যে দেখা উঠলো,
Sure. Got it.
thirty চলে আসলো কিন্তু।
থার্টি দিকে কিন্তু চলে আসলো, রাইট।
ওকে গুগল, আসসালামু আলাইকুম।
Wa alaikum salam. What can I do for you?
বুঝতে পারলেন আপনি কিছু?
মানে সে কিন্তু আনসারও দিয়েছে এবং বলেও আপনার কাছে জিজ্ঞাসাও করতেছে আপনি আপনার জন্য আমি কি করতে পারি। চমৎকার কিন্তু,
Okay Google, volume zero, volume zero হয়ে গেল।
জিরো হয়ে গেল কিন্তু, রাইট।
খুবই ফাস্ট কাজ করবে, যেহেতু দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
হুম হুম,
এটা রিমোট ভয়েস এবং রিমোট ছাড়া হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোলে কাজ করে টিভির সম্পূর্ণ এআই প্রযুক্তির টিভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টিভিটার এই টিভিটা কিন্তু রিমোট ছাড়া চলবে ভিশনের ভিতর।
রিমোট ছাড়া চলবে, মানে জাস্ট সেট আপ করে নিলেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো ফিফটি ফাইভ এর প্রাইসটা বলে দিলাম এবং সিক্সটি ফাইভ এর প্লাস প্রাইসটা ক্লিয়ার করি।
আচ্ছা,
সিক্সটি ফাইভটা পড়বে হচ্ছে আপনার মাত্র তিরাশি হাজার টাকা। তো সবসময় সেল করছে, আজকে আশি হাজার টাকা রাখবো, আশি হাজার টাকা সিক্সটি ফাইভ, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, সিক্সটি ফাইভ আশি হাজার টাকা।
আর সেভেন্টি ফাইভ রাখবো একদম লাস্ট প্রাইস, যেটা একদম লাভ না করলেই নয়, সেটা এক লক্ষ দশ হাজার টাকা রাখবো।
হুম, এক লক্ষ দশ হাজার টাকায়,
সেভেন্টি ফাইভ ইঞ্চি কিউএলইডি,
মানে এত বড় ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট।
একদম হোলসেল একটি রেটে পাবো, ফ্ল্যাট, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট পাবো
এটা কিন্তু পাঁচ তারিখের পরে আসলে আর হবে না, মানে আপনি যতই রিকোয়েস্ট করাটা অসম্ভব হয়ে যাবে তখন।
না, এটা পাশে অসম্ভব হয়ে যাবে, রাইট।
ওকে।
তো আজকের মতো ভিশনের এই প্রোডাক্টগুলি আপনাদেরকে দেখানোর ছিল। যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। এছাড়া যারা আসতে পারেন আমাদের সব অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, পাঁচ নাম্বার রোড, ছয় নম্বর সেক্টর, রেল লাইনের সাথে জোনাল মার্কেট, জোনাল টাওয়ারের দ্বিতীয় তলায়, দোকান নাম শেয়ার ইলেকট্রনিক্স মার্ট। এছাড়া যারা আসতে না পারবেন তারা সারা বাংলাদেশ ডেলিভারি পাবেন। যারা ঢাকার ভিতরে থাকবেন হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশন মধ্যে তাদের সেই টিভিগুলো নিতে পারবেন খুব সুন্দরভাবে। অবশ্যই যারা ডেলিভারি নেবেন ভিডিও কল দিয়ে সব দেখে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন। আমাদের সারা বাংলাদেশ একটাই সব সেরা ইলেকট্রনিক্স মার্ট, ঢাকা উত্তর হাউস বিল্ডিং, ঠিক আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।